নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার গোপুসোনারাও খুব ভালো আছে। আজকে kamika ekadoshi, তো একাদশীতে আমি আমার গোপুসোনাদেরকে আজকে স্নান করাবো। দেখো ওদেরকে মধু মাখিয়ে স্নান করাবো। আর এখানে আমি জল নিয়ে নিয়েছি, স্নানের জল। এখানে আমি দিয়েছি গঙ্গা জল, গোলাপ জল, ফুল, ঘি, মধু, চন্দন, অগরু। তো এই স্নানের জল দিয়ে আমি আমার গোপালদেরকে স্নান করাবো। আর পরে আমি আমার বড় গোপুসোনাকে স্নান করাবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেখো ওদের ড্রেস, সব শৃঙ্গার জিনিসগুলো শৃঙ্গার করাবো, সেই জিনিসগুলো আমি ওদেরকে নিয়ে নিয়েছি। আর এখানে আমি মালা করেছি। তো এখানে আছে নৃসিংহদেবের জন্য মালা তুলসী পাতা দিয়ে, আর এখানে রাধা মাধবের জন্য আছে, তারপর আমার বড় গোপুসোনার জন্য আছে, ছোট্ট গোপুসোনার জন্য আছে, বলরাম দাদার জন্য আছে, শিবজির জন্য একটা মালা আছে। তো আগে আমি আমার গোপুসোনাদেরকে স্নান করাবো। তো চলো আমি আমার গোপুসোনাদেরকে স্নান করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি আমার বড় গোপুসোনাকে স্নান করাবো একই রকমভাবে। এখানে মধু আছে, এখানে জল, তো স্নানের জল। এখানে আরেকটা কথা আমি তোমাদের বলতে ভুলে গিয়েছি, এই স্নানের জলে আমি তুলসী পাতাও দিয়েছি। তো এখন আমি আমার বড় গোপুসোনাকে স্নান করিনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমাদের গোপুসোনারা এখানে রেডি হয়ে গেছে, ওদের শৃঙ্গার করা হয়ে গেছে। আমার আমি ওদেরকে আসনে এখন বসাবো, তারপর আমি ফুলের মালা দিয়ে দেবো ওদেরকে। দেখো কত সুন্দর লাগছে আমাদের গোপুসোনাদের। আমি আবার চলে এসেছি আমার গোপুসোনাদেরকে দেখানোর জন্য। দেখো ওদেরকে ফুলের মালা আমি দিয়ে দিয়েছি, আর কত সুন্দর ওদেরকে লাগছে। আজকে আমি চোখই ফেরাতে পারছি না আমার গোপুসোনাদের দেখে, মনে হচ্ছে সারাদিন ওদের দিকে তাকিয়ে থাকি সারা টাইম। দেখো কত সুন্দর লাগছে নীল ড্রেসে, তাও আবার একদম খুব সুন্দর লাগছে আমার গোপুসোনাদেরকে। তোমরা যদি কাছ থেকে দেখতে তাহলে তোমরাও চোখ ফেরাতে পারতে না। এখানে আমি শিবজির জন্য একটা মালা করে দিয়েছি নীলকণ্ঠ ফুল দিয়ে, আর এখানে রাধাকৃষ্ণের জন্য একটা, আর এখানে নৃসিংহদেবের জন্য। আর আজকে আমি ভোগ লাগাবো ফল। তো এখানে আমি শসা নিয়ে নিয়েছি, নাশপাতি, আপেল আর কলা, আর এটা আম। তো আর এই চাকুটা নিয়েছি সব ফল বানাবো সেই জন্য।
তো আজকের জন্য এতটাই ভিডিও ছিল। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানো কি করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই কিন্তু মনে করে প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ। হরে কৃষ্ণা।